এই মুহূর্তে আমি আছি ভাঙড় বিধানসভার এক নম্বর ব্লকে এবং আমরেশ্বর। এই আমরেশ্বরে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় ছাব্বিশ বিধানসভার আগে কিন্তু আসলেন এবং তানার ডাকে কিন্তু হাজার হাজার মহিলাদের ভিড়। আর সেই মহিলাদের ভিড় দেখে কি শাসক দলের কি ঘুম উড়ে যাবে? শাসক দলের কি ঘুম উড়ে যাবে? কিন্তু ছাব্বিশ বিধানসভার আগে তাহলে কি এই কি একটা ডেমো যে আইএসএফের এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়ের ডাকে যে আমরেশ্বরে এসেছেন, তানার ডাকে যে এত মহিলাদের, কারণ ছাব্বিশ বিধানসভা ভোট খুবই কাছের গোড়ায়, আর বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়ের ডাকেই কিন্তু হাজার হাজার মহিলার ভিড়। আর এই ভিড় থেকে কি বার্তা দিতে চাইছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় এবং সাধারণ মানুষ, আমরেশ্বরের মহিলারা কি বলতে চাইছেন, আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে আপনাদের শোনাবো। এই মুহূর্তে ভাঙড়ের বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় এবং আইএসএফ মুছে যাবে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি ভাঙড় বিধানসভায় কিন্তু একাধিক মহিলারা কিন্তু নওশাদ সিদ্দিকী মহাশয় যখন এসছেন তার ডাকে কিন্তু হাজার হাজার মহিলারা কিন্তু জনসংখ্যা বেড়েছে। সেই আপনাদের ভাঙ্গর বিধানসভা থেকে দেখানোর চেষ্টা করছি। ভাঙ্গর এক নম্বর ব্লকে শওকত মোল্লা মহাশয় এবং ক্যানিং পূর্ব বিধানসভার মধ্যেই পড়ে এমন এই জায়গাটায় কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় আসার পর এখানে কিন্তু হাজার হাজার মহিলারা কিন্তু জড়ো হয়েছে এবং হাজার হাজার মহিলারা কিন্তু ভাইজানের ডাকে এসেছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সরাসরি দেখানোর চেষ্টা করছি। চারিদিকে দেখতে পাচ্ছেন শুধু মহিলারা এবং মহিলাদের ভিড় এবং যুবক তেমন নেই দেখতে পাচ্ছি না, কিন্তু মহিলাদের ভিড় আমরা দেখতে পাচ্ছি এবং সেই ভিডিওটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং যে যেখানে দেখছেন নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে যাবেন। দেখতে পাচ্ছেন ভাঙ্গর বিধানসভা এবং ভাঙ্গর এক নম্বর ব্লকে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়ের ডাকে হাজার হাজার মহিলাদের ভিড় এবং মহিলাদের ভিড়ের কিন্তু সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
আপনারা যেভাবে ভাইজানের ভালোবাসায় সাড়া দিয়েছেন বা উনি দেখা করতে এসেছেন আপনাদের ভোট নিয়ে, অনেকে বলে ভোট নিয়ে চলে যায়, তা উনি কিন্তু কথা দিয়েছিলেন মাঝে মাঝে আসবেন, মাসে মাসে আসার কথা, হয়তো মাসে মাসে পারে না, কারণ এখন আমাদের দলও বেড়েছে, মানুষের চাহিদা বেড়েছে, ওনার যেখানে সমস্যা হয় সেখানে ডাকে, সেখানে যেতে হয়। এখন আমরা যেখানে ক্ষমতায় নেই সেই জায়গারও মানুষ চাইছে ভাইজান সেখানে একটু যাক, তাদের সুবিধা অসুবিধা বিপদ আপদে পাশে দাঁড়াক। যার কারণে ভাঙড়ের মানুষ ভোট দিয়ে জিতিয়েছে, এই সুযোগটা কিন্তু ওনাকে করে দিয়েছে যে অন্য অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য ওনার সেই ক্ষমতাটা অর্জন করার যে বা ইয়ে সেইটা অন্তত আপনারা করে দিয়েছেন, যার কারণে হয়তো মাসে মাসে আপনাদের সঙ্গে দেখা করতে আসার কথা পারে না, কিন্তু টাইম করে উনি সময় বার করে ওনার কথা রাখার জন্য আপনাদের সঙ্গে দেখা করতে এসেছেন এবং আপনাদের সুবিধা অসুবিধা কথাবার্তা শোনার জন্য এসেছেন। এখন আপনাদের যদি কারো কোনো কথা থাকে আপনারা সরাসরি বলতে পারেন, ভাইয়েরা বলেন আর মায়েরা বলেন, আপনারা বলতে পারেন। আপনাদের কোনো রকম প্রয়োজনীয় কথাবার্তা বা কোনো ব্যক্তিগত কথা হলো, মানে উনি আপনাদের এমএলএ, আপনারা ভোট দিয়ে আপনার বিধানসভায় পাঠিয়েছেন, আপনাদের সব রকম কথা শোনার জন্য উনি কিন্তু তৈরি বা প্রস্তুত। অন্য কোনো এমএলএ এরকম ভাবে বাড়ি বাড়ি এসে বলবে না যে আপনাদের কথা শোনার জন্য আপনারা ভোট দিয়েছিলেন বলে আপনাদের কথা শোনার জন্য আমি এসেছি। সেই কারণে বলবো যে আপনারা মানে কি বলবো, খুব ভাগ্যবশত বলেন আর আপনাদের চয়েস ভালো থাকে আছে বলেই আপনারা এরকম একটা এমএলএ পেয়েছেন। আগামী দিনে যাতে উনি আপনাদের সুখ দুঃখে থাকতে পারেন সেই চিন্তা আপনাদের কিন্তু রাখতে হবে বা করতে হবে। উনি যদি নাও চায়, আমরা চাইবো ভাঙড়ের মানুষ জোর করে ওনাকে ভাঙড়ের বিধানসভায় যাতে উনি আবার ভোটে দাঁড়ায় এবং আমাদের সুখ দুঃখের সাথী হয়, সেই আবেদন আমরা ওনার কাছে রাখবো। কি রাখবো তো নাকি? উনি আগামী দিনে এমএলএ হোক আপনারা চান তো? হ্যাঁ, ওনারা বলার ওনারা আপনাদের উদ্দেশ্যে কিছু কথা শেষবেলা বলবেন, ওনার শরীর খারাপ, তারপরেও বলবেন, ঠিক আছে?
ভাঙড় বিধানসভা মানেই শিরোনামে থাকে, এই শিরোনাম কিন্তু রেকর্ড ভাঙাচ্ছেন।
কিভাবে কেউ বলতে পারবে না। কালকে বাঁচবো কি কোনো গ্যারান্টি আছে? তাও আল্লাহ সবার হাত করুক, আমাকেও করুক, সবাইকে। কিন্তু আমার এখন যেটা কর্তব্য সেটা আমি পালন করতে হবে। আমার কর্তব্য হচ্ছে আপনাদের সমস্যার কথা যেখানে রাজ্যের আইন তৈরি হয় সেখানে পৌঁছানো। আপনাদের ভাঙড়ের, আমাদের ভাঙড়ের মানুষের যে সমস্যাগুলো আমি মাঝে মধ্যে আসি শুনি, সেগুলো গিয়ে তুলি। আবার দশ তারিখ থেকে বাজেট সেশন শুরু হচ্ছে অ্যাসেম্বলিতে, সেখানে আইন তৈরি হয়। সেই জন্য আপনাদের কাছে ছুটে এসেছি। আপনাদের কিছু বক্তব্য যদি থাকে, আপনার কথাটা ওখানে পৌঁছাবার আমি মাধ্যম, বিধায়করা হচ্ছে মাধ্যম, সেই জন্য ছুটে আসি। আপনি আমাদেরকে জানাতে পারেন, সেটা আমি তুলি। আর বিভিন্ন সময় বিভিন্ন সার্টিফিকেট টার্টিফিকেটের প্রয়োজন হয়, বিভিন্ন সিগনেচারের প্রয়োজন হয়, সেগুলো তো আমরা পরিষেবা দিয়ে থাকি। আজকেও যদি কারো কিছু প্রয়োজন হয় সেটা বলবেন, বা আগামী দিনেও কারো লাগলে সেটা বলবেন। আর এই আর আর একটা কথা বারবার বলি, আবার বলছি, এই বাচ্চাগুলোর ভবিষ্যতের কথা আপনারা আমাদের সবাইকে কিন্তু ভাবতে হবে। যেভাবে শিক্ষা পরিকাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদেরকে ভাবতে হবে। আমি আবারও বলছি, বিগত দিনে বলেছি, অর্থের অভাবে না কোনো বাচ্চার পড়াশোনা বন্ধ হয়ে যায়, এটা মাথায় রাখবেন। হয়তো অন্য ক্ষেত্রে আপনাদেরকে আর্থিক সহযোগিতা সেইভাবে আমি করতে পারি না, কিন্তু পড়াশোনার ক্ষেত্রে নির্দ্বিধায় আমাকে বলবেন। এই বাচ্চাদের পড়াশোনার বিষয়ে আমরা একশো শতাংশ আমাদের দিক থেকে দিয়ে এই বাচ্চাগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত কিভাবে করা যায় তার ব্যবস্থা করব। এই চারিদিকে দেখছে না মারামারি হানাহানি হচ্ছে, এ ওর দরজা ভাঙছে, এর এ নামে মিথ্যা কেস দিচ্ছে, হ্যান দিচ্ছে ত্যান দিচ্ছে, এ কেন হবে? পাড়াতে পাড়াতে খোঁজ নিয়ে দেখুন, আমাদের মধ্যে শিক্ষাটা কম, আমাদের মধ্যে লাগিয়ে দিচ্ছে আর আমরা লেগে যাচ্ছি। যখন আমরা উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হয়ে যাব, তখন তো আমরা ভাববো যে আমি কার নামে মিথ্যা মামলা দেবো, কার বাড়ি আমি ভাঙতে যাব, কাকে আমি খুন করতে যাব, কার আমি হাত পা ভাঙবো। সেটাকে আর হিংসা হবে না আমাদের মধ্যে। আর এটা অনেকে চায় না যে আমাদের ছেলে মেয়েরা শিক্ষিত হোক। সবসময় চাই কি যে আমাদের মধ্যে যত শিক্ষা কম থাকবে তত আমাদেরকে নিয়ে তারা হিংসাতে হিংসার কাজে লাগাতে পারে। তাই অনুরোধ আপনাদের কাছে, বিভিন্ন জায়গায় বলি, আজকেও বলি, দলিত, আদিবাসী, মুসলমান যারা পিছড়ে বর্গের আছেন তাদের প্রত্যেকের কাছে আমি বলি যে ছেলে মেয়েগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে। আমি ভাঙড় বিধানসভার বিধায়ক, আপনাদের ভোটে নির্বাচিত আমি বিধায়ক, আমার একটা দায়িত্ব থেকে থাকে আপনাদের পাশে থাকা। আমি চেষ্টা করি আমার সাধ্যমতো আপনাদের পাশে থাকা। আপনাদের যে সমস্যা যেগুলো যা আছে সেগুলোকে কোথায় তুলতে হবে আমাকে? বিধানসভায়। আপনারা সারা পশ্চিমবাংলা থেকে দুশো চুরানব্বই জনকে পাঠান কোথায়? বিধানসভা বা আইনসভাতে। যে কেন পাঠান? এই ভাঙড়ে প্রায় দুটো দুটো ব্লক মিলিয়ে আমার বিধানসভা, আমাদের বিধানসভাতে প্রায় সাড়ে চার পাঁচ লক্ষ মানুষ আছে। সাড়ে চার পাঁচ লক্ষ মানুষের কি কথা বিধানসভার মধ্যে কজন বলবে? একজন। একজন। আপনার সমস্যা, ইনার সমস্যা যা আছে একজন যাবে। সারা পশ্চিমবাংলায় সাড়ে দশ কোটি মানুষ আছে, সাড়ে দশ কোটি মানুষের সমস্যার কথা দুশো চুরানব্বই জন মিলে তুলে ধরবে। তো আপনাদের সমস্যার কথা বলার জন্য আমাকে পাঠিয়েছেন, আমি সেটা বারবার বলে আসি। ওখানে আমি বলে আসি, এই যে এই যে এই খালগুলো আছে সংস্কারের কথা বলি, আপনাদের ভাঙড়ের এখানে কৃষি প্রধান এলাকা হিমঘরের কথা বলি, এখানে শিক্ষা ব্যবস্থা তলনিতে চলে গিয়েছে, যে পরিমাণে ছেলে মেয়েরা আছে শিক্ষা ব্যবস্থা সেই, অর্থাৎ স্কুল সেইভাবে নাই, স্কুল থাকলে শিক্ষক নাই। এই সমস্ত দুরবস্থার কথা বারবার তুলে ধরি আর বারবার তুলে ধরবো, এটা আমার দায়িত্ব। এবার আমাকে আরো কিছু যদি আপনারা জানান, যেমন আমাকে প্রথম বছরে আপনারা জানিয়েছিলেন কি এখানে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সবাই পাচ্ছিল না। ওটা জানার পরে আমি কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে জানিয়েছিলাম। তারপর আপনারা লক্ষ্য করবেন তারপরে পরেই বিধবা ভাতা, বার্ধক্য ভাতা প্রায় কয়েক লক্ষ গুণ বৃদ্ধি পেয়েছে। আপনারা যদি মনে করেন আপনাদের এখানে প্রকৃত যারা বিধবা মা আছে বিধবা ভাতা পাচ্ছে না, বা বার্ধক্যে উপনীত হয়েছে সে বার্ধক্য ভাতা পাচ্ছে না, সেটা আমাদেরকে জানাবেন, ফর্ম ফিল আপ করে আমরা জমা দেবো ভিডিওতে। তারপরেও যদি মনে হয় যে পাচ্ছেন না, ওর কপি আমাদেরকে দেবেন, আমি নিজে আপনাদের বিধায়ক।